চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের গণিত বইয়ের বার্ষিকের অধ্যায় সিলেবাসের সংক্ষিপ্ত প্রশ্নের পর্ব দুই নিয়ে। আর আজকের পর্বে থাকছে তোমাদের আট অধ্যায়ের যে ভগ্নাংশের সাধারণ ভগ্নাংশের অধ্যায়টি রয়েছে, এই সাধারণ ভগ্নাংশের অধ্যায়ের গণিত মূল বই থেকে বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্নের আরেকটি নতুন ভিডিও। প্রথমে যদি আমরা খেয়াল করি, এক নম্বর প্রশ্নটি ছিল ভগ্নাংশ কাকে বলে। কোনো বস্তু বা পরিমাণের অংশ লিখে প্রকাশ করার জন্য যে শ্রেণী বা সংখ্যা প্রকাশ করা হয় তাকে ভগ্নাংশ বলে। দুই নম্বর প্রশ্নটি ছিল ভগ্নাংশ কত প্রকার ও কী কী। আমরা জানি যে ভগ্নাংশ তিন প্রকার, যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। আবার এই প্রত্যেকটা ভগ্নাংশের সংজ্ঞাটা আমি কিন্তু সংক্ষিপ্ত কাকে বলে বা সংজ্ঞা তুলেছি এখানে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে হর বড় এবং লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন পাঁচের দুই, এখানে পাঁচ হচ্ছে হর এবং দুই হচ্ছে লব, এখানে হর বড় লব ছোট। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশের বিপরীতটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন যে ভগ্নাংশের হর ছোট এবং লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন তিনের পাঁচ, এখানে পাঁচ বড় এবং তিন ছোট, তার মানে লব বড় এবং হর ছোট। পাঁচ নম্বর প্রশ্নটি ছিল মিশ্র ভগ্নাংশ কাকে বলে? একটি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে যে ভগ্নাংশ হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন তিন সমস্ত দুইয়ের তিন সমস্ত পাঁচের দুই। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার একটু বলে রাখি, এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের গণিত বই থেকে বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু কোনো গাইডের সংক্ষিপ্ত প্রশ্ন নয়। কাজেই যাদের বই থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাদের জন্য সেটা খুব কার্যকরী হবে আমি মনে করি। ছয় নম্বর প্রশ্নটা ছিল মিশ্র ভগ্নাংশকে কিভাবে পড়তে হয়। মিশ্র ভগ্নাংশকে সমস্ত পড়তে হয়, যেমন তিন সমস্ত পাঁচের দুই, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, আর মিশ্র ভগ্নাংশকে সমস্ত পড়তে হয়। সাত নম্বর প্রশ্ন ছিল সমহর বিশিষ্ট ভগ্নাংশ কাকে বলে? এক, যে ভগ্নাংশের হরগুলো একই থাকে তাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। সমহর মানে সমান হর। আট নম্বর প্রশ্নটা ছিল সমলব বিশিষ্ট ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লবগুলো একই থাকে তাকে সমলব বিশিষ্ট ভগ্নাংশ বলে। নয় নম্বর প্রশ্নটা ছিল সমতুল ভগ্নাংশ কাকে বলে? কোনো ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে সমতুল ভগ্নাংশ বলে। দশ নম্বর প্রশ্নটা ছিল হর একই হলে কোন ভগ্নাংশের মান বড়? যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশ কিন্তু বড়। এগারো নম্বর প্রশ্নটা ছিল লব একই হলে কোন ভগ্নাংশের মান বড়? লব একই হলে যে ভগ্নাংশের হর ছোট সেটাই কিন্তু বড় হয়। বারো নম্বর প্রশ্নটা ছিল ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ বলতে সরি বারো নম্বর প্রশ্নটা ছিল ভগ্নাংশকে লঘিষ্ঠ রূপ করতে হলে কি করতে হবে? হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করে লঘিষ্ঠ রূপ করতে হয়। এই লঘিষ্ঠ রূপে আরেকটা Bangla নাম হচ্ছে কাটাকাটি করা।
তেরো নম্বর প্রশ্নটা ছিল সমহর বিশিষ্ট ভগ্নাংশের হরগুলো কেমন থাকে? সমহর বিশিষ্ট ভগ্নাংশের হরগুলো একই থাকে, মানে সমান থাকে। চোদ্দ নম্বর প্রশ্নটা ছিল আঠারো এর বারো এর তিনটি সমতুল ভগ্নাংশ লেখো। তো আঠারো এর বারো তিনটি সমতুল ভগ্নাংশ করতে হলে এই হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। প্রথমে তোমরা দুই দিয়ে শুরু করবে। তো দুই দিয়ে আঠারোকে গুণ করলে ছত্রিশ, দুই দিয়ে বারোকে গুণ করলে চব্বিশ। এরপর দুই বা তিন দিয়ে গুণ করবে, এবার চার দিয়ে ধারাক্রমিকভাবে গুণ করবে তোমরা। পনেরো নম্বর প্রশ্নটা ছিল পাঁচের দুই এর তিনটি সমতুল ভগ্নাংশ লেখো। একই প্রশ্ন একই উত্তর, হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। দুই থেকে তোমরা গুণ করা শুরু করবে। যেমন দুই দিয়ে যদি পাঁচকে গুণ করি পাঁচ দুগুণি দশ, দুই দিয়ে দুইকে গুণ করলে দুই দুগুণি চার। এভাবে তোমরা দুইয়ের পরে তিন, তিনের পরে চার ধারাবাহিকভাবে গুণ করবে। ষোলো নম্বর প্রশ্নটা ছিল পনেরো এর বারোকে লঘিষ্ঠ রূপে প্রকাশ করো। লঘিষ্ঠ রূপ মানে কি? ভগ্নাংশ হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা, মানে কাটাকাটি করা। পনেরো নম্বর প্রশ্নের উত্তরটা হলো পনেরো এবং বারোকে যদি আমরা ভাগ করি তাহলে হয় এই যে পাঁচের চার। এর পরবর্তী প্রশ্নটা ছিল ভগ্নাংশের উপরের অংশকে ও নিচের অংশকে কি বলে? আমরা জানি ভগ্নাংশের উপরের অংশকে বলে লব এবং নিচের অংশকে বলা হয় হর। এর পরবর্তী প্রশ্নটা হচ্ছে আঠারো নম্বরের যে প্রশ্নটা ছিল পূর্ণ সংখ্যার সাথে কোন ভগ্নাংশ যুক্ত হয়ে মিশ্র ভগ্নাংশ হয়? পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে মিশ্র ভগ্নাংশ হয়। প্রিয় শিক্ষার্থীরা, যারা মূল বইটা ফলো করে এবং মূল বই থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সমাধান করতে চাও তাদের জন্য এই শীটটা খুবই কার্যকরী। তাই যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। এর পরবর্তী ভিডিওতে মানে পর্ব তিনে তোমরা তোমাদের যে নয় অধ্যায় দশমিক ভগ্নাংশ রয়েছে ওই ভগ্নাংশের প্রশ্নগুলো আমি আপলোড করব। ধন্যবাদ সবাইকে।